চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দুর্গাপূজার অনুমতির বিষয় নিয়ে Berhampore রবীন্দ্র সদনে বিশেষ কর্মশালার আয়োজন করল Murshidabad থানার পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন ও Murshidabad প্রশাসনিক উচ্চ আধিকারিক সহ ফায়ার ব্রিগেড ও ইলেকট্রিকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন এই কর্মশালায়। এই বছর দুর্গাপূজার অনুমতি বিষয় সম্বন্ধে সমস্ত বিষয় নিয়ে অবগত করলেন পুলিশ প্রশাসন থেকে জেলাশাসক দপ্তরের আধিকারিকেরা।
একবার যখন লগ ইন করলাম, লগ ইন করে যখন ফিল আপ করছি, দেখা গেল কিছু কিছু ইনফরমেশন আমি পাচ্ছি না।
আছে সেগুলো থাকুক না থাকুক, সেটা মাননীয় জেলা শাসক খুব মানে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন। এর জন্য মাননীয় জেলা শাসক he made it clear যে যদি কোথাও কোনো সমস্যা হয়ও সেগুলোর জন্য। ওটা হচ্ছে যে পলিউশন কন্ট্রোল বোর্ড, আমি পলিউশনের সব কিছু নিয়মকানুন মেনে চল।
আইসি সাহেব অ্যান্ড এসডিও সাহেব খুব ভালোভাবে যে আসান পোর্টাল, যে নতুন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল একটা সিঙ্গেল উইন্ডো একটা পোর্টাল করা হচ্ছে কি যত পারমিশনগুলো আছে সব আপনি ওখানে পেয়ে যাবেন। তো আশা করছি লাস্ট ইয়ারই ছিল না, বাট আশা করছি এবার খুব ভালোভাবে যে অনলাইন যে পারমিশন যে সিস্টেম আছে, এক জায়গায় আপনি অনলাইন করে অনলাইন ওখানে লগ ইন করে আপনি সব পেয়ে যাবেন। খুব সিম্পল সিস্টেম আছে, কোনো বড় কোনো রকেট সায়েন্স নেই। আপনার अगर আপনি করতে পারছেন না, তো আপনার বাড়িতে ডেফিনেটলি আপনার ছেলে মেয়ে কেউ না কেউ এইটিন সিক্সটিন সেভেন্টিন ইয়ার্স কোনো ছেলে মেয়ে ডেফিনেটলি থাকবে। He or she will be able to do it very easily, বহুত আসান है। তো please get it done, because আমরা চাচ্ছি কি এখানে আমাদের পুরো জেলাতে লগভগ দু হাজার তিনশো দো তেইশশো দুটা চেক যে প্রত্যেক বছর ডিস্ট্রিবিউট হয়, আর লাস্ট ইয়ার কিছু একদম লাস্ট টাইমে কিছু নতুন করে কিছু চেক এসেছিল গভর্নমেন্টের দিক থেকে। তো এখন তো যে সিস্টেম আছে অ্যাট প্রেজেন্ট যে ইনফরমেশন আছে আমাদের কাছে, যে লাস্ট ইয়ার যত চেক এখান থেকে দেওয়া হয়েছিল সেম চেকই থাকবে, নাম্বার অফ চেক সেম থাকবে। নতুন করে ডেফিনেটলি আসতেও পারে, লাস্ট টাইমে সে আমরা জানিয়ে দেবো। বাট বাকি যে আমি শুনছিলাম যে লাস্ট ইয়ার আমার টিমের সঙ্গে আমার বসা হয়েছে, লাস্ট ইয়ার কিছু চুনাখালীতে কোনো ট্রাফিক ইস্যু হয়েছিল, টাউনে কিছু কনজেশন ছিল, কিছু কিছু পয়েন্ট আছে যেখানে আমাদের ডেফিনেটলি একটু ইমপ্রুভ করার দরকার। সে আমি অলরেডি আমার আমাদের টিম সঙ্গে বসেছি, এক দুদিন মধ্যে আমরা ডিফারেন্ট জায়গাগুলো ভিজিট করে ফাইনাল করবো কি আপনাদের যে পূজা আছে খুব সুস্থভাবে সুন্দরভাবে উইদাউট এনি কোনো ট্রাফিক, কোনো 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 রকম কোনো ঝামেলা আপনাকে ফেস না করতে হবে। বাট এর মধ্যে আপনাদের দিক থেকেও একটা মানে আমাদের এক্সপেকটেশন এক্সপেকটেশন থাকবে কি আপনারা খুব মানে পুলিশ এন্ড প্রশাসনকে সহযোগ করবেন, because Bina without public participation এ অত বড় মানে ল অ্যান্ড অর্ডার সামলানো খুব কঠিন। তো অলমোস্ট পূজা বলার জন্য চার দিন পাঁচ দিনের পূজা আছে, লেকিন অ্যাকচুয়ালি পুলিশের জন্য মিনিমাম পনেরো থেকে কুড়ি দিনের ব্যাপার। আমাদেরকে তো পুরা স্টার্টিং থেকে এন্ড, তারপর কার্নিভাল গুলো হয়, তো কমপ্লিট বিসর্জন হতে হতে অলমোস্ট উনিশ কুড়ি তারিখ থেকে মোটামুটি চালু হয়। আমাদেরকে তো অলমোস্ট ছ সাত তারিখ পর্যন্ত পুরো পুলিশকে অ্যালার্ট থাকতে হবে। তো এর মধ্যে আপনাদের কন্ট্রিবিউশন ডেফিনেটলি আপনাদের সাপোর্ট লাগবে। আর বাকি ঠিকঠাক করে পূজা করুন, আর কোনো ইস্যু হলে আপনার অলওয়েজ welcome, থানাকে জানাবেন। থানার এখানে টাউনে আমরা লোকেশন থানার খুব মতলব সেন্ট্রালি আছে, তো আপনার কোনো অসুবিধা হলে আপনি আমাদেরকে জানাতে পারবেন। আর যেরকম এসডিও সাহেব বললেন, এক দুদিন থেকে যান, এক দুদিন পরে আপনি যে কিছু মতলব পোর্টাল নিয়ে কিছু চেঞ্জেস হচ্ছে, তো এক দুদিন পর থেকে আপনি চালু ডেফিনেটলি করতে পারেন। এই যে ফর্ম ভরার হার্ডলি পাঁচ থেকে দশ মিনিটের কাজ, ওর থেকে বেশি লাগবে না। জাস্ট ছবি তুলে কিছু কিছু জায়গা আপলোড করতে হবে, আপনার পূজা কমিটির নাম, নাম্বার আর বেসিক যে ইনফরমেশন আছে আপনার কাছে অলরেডি আছে, আপনি জাস্ট আপলোড করে দেবেন। আর আশা করছি খুব ভালোভাবে পূজা হবে। এরবার এবার আপনার ইয়া জেনারেল পাবলিকও কারো কোনো কমপ্লেন থাকবে না, অ্যাটলিস্ট আমাদের প্রশাসন দিক থেকে। আমরা চেষ্টা করব খুব উইদাউট এনি ইনসিডেন্ট খুব পিসফুল পূজা হয় এবার।
আমাদের যে বছর অনলাইন পোর্টাল যেটা ইউনিফর্মলি পশ্চিমবঙ্গের সমস্ত জেলা জুড়েই হচ্ছে, সেই অনলাইন পোর্টালের মাধ্যমে কিভাবে পুজো কমিটির যারা উদ্যোক্তারা আছেন তারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেইটা নিয়েই Berhampore মিউনিসিপ্যালিটি এবং তার সাথে কিছু পুজো কমিটি আমাদের পাশের রুরাল এরিয়া থেকেও ছিলেন, ওনাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস বলতে পারেন এবং তার সাথে কিছু আলোচনা হলো, সেইটারই একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এখানে এসপি সাহেব ছিলেন, অ্যাডিশনাল এসপি সাহেব এবং আমাদের বাকি পুলিশ আধিকারিক যারা আছেন জেলার ওনারা উপস্থিত ছিলেন এবং আমরা পাওয়ার পয়েন্টের মাধ্যমে এবং live live একদম যে পোর্টালটি আছে সেই পোর্টালটিকে live চালিয়ে আমরা দেখিয়ে দিলাম কিভাবে একজন পুজো কমিটি তিনি অনলাইনে দুর্গাপুজোর পারমিশনের জন্য অ্যাপ্লাই করবেন।
স্যার, বিভিন্ন সময় অভিযোগ উঠছে যে মাইক বাজাচ্ছে গোটা রাত, এগুলো কি কোনো
এগুলো দেখুন, যেরকম অভিযোগ আসে আমাদের কাছে, যেরকম অভিযোগের আগেও যেরকম এসছে, আমরা সেইভাবে আমাদের যা প্রভিশনস আছে সেই প্রভিশনস অনুযায়ী আমরা সাথে সাথে তার অ্যাকশন নিচ্ছি।
মানে কি দশটা অবধি মাইক বাজানোর নিয়ম?
নর্মালি যা আছে তাই হবে।
স্যার, কতগুলো পুজো হচ্ছে Berhampore শহরে?
গত বছর যত সম্ভব মিউনিসিপ্যালিটিতে ছিল পাঁচশো সত্তরের কাছাকাছি, তো এবছরও ওই রকমই কিছু একটা হবে।
এটা নিয়ে আমরাও বলেছি, এটা অলরেডি আমরা আলোচনা করেছি এবং এখানে মিউনিসিপ্যালিটিরও একটা ফাংশন থাকবে, এটা আমরা আমাদের Berhampore মিউনিসিপ্যালিটির সাথেও আমরা আলোচনা করব। পাশাপাশি এটা আমরা আমাদের তরফ থেকে যেটা বলতে পারি, যারা পুজো উদ্যোক্তারা আছেন আপনারা একটু নজর রাখবেন যাতে আপনাদের যে অ্যাক্টিভিটিগুলো আপনারা করছেন বা যে কাজকর্মগুলো আপনারা করছেন তার জন্য যেন সাধারণ মানুষের যাতায়াতের কোনো অসুবিধা না হয়, সেইটা আপনারা দেখবেন। আর পাশাপাশি আমরা আমাদের তরফ থেকে যা আইনি ব্যবস্থা, যা প্রক্রিয়া আছে সেগুলো আমরা চালু রাখব।